ভারতের হাতে চলে এলো বাঙ্কার ব্লাস্টার বোমা। হ্যাঁ বন্ধুরা, যে বোমাটি একমাত্র আমেরিকার কাছেই তৈরি করা আছে, সেই বাঙ্কার ব্লাস্টার বোমা ভারতের হাতে চলে এসেছে। আর এই বোমাটির মাধ্যমেই ভারত আমেরিকার নিচে নিজের নামটা লিখে নিল বাঙ্কার ব্লাস্টার বোমার অধিকারী দেশ হিসেবে। তো চলুন বন্ধুরা, একবার দেখে আসছি আসলে কিভাবে কোথায় এই বাঙ্কার ব্লাস্টার বোমাটি তৈরি করলেন ওনারা, আর এই বাঙ্কার ব্লাস্টার বোমাটি কতটুকু পাওয়ারফুল সেই বিষয়টা একবার দেখে আসছি। তো আজকে এই টপিকটার উপরে ভিডিও দেখতেছি। ভিডিওটির টাইটেলটা হচ্ছে শুধু চীন পাকিস্তান নয়, AGNI 5 প্রমান করল ভারত এখন বিশ্বের যে কোনো শক্তিকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। খুবই স্ট্রং এবং কনফিডেন্ট ভিডিও টাইটেল। চলুন একবার দেখে যাচ্ছি কি কি তথ্য এখানে আছে এই বাঙ্কার ব্লাস্টার বোমাটির ব্যাপারে, যে বোমাটির অধিকারী ভারত অলরেডি হয়েই গেছে। চলুন বিস্তারিত দেখে যাচ্ছি। Let's go. 1 2 3।
এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভূগর্ভস্থ ঘাঁটি ধ্বংসকারী অস্ত্রের তালিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নাম বহু বছর ধরে শীর্ষে, GBU-57। এই অস্ত্র মাটির 60 থেকে 70 metre গভীরে শক্ত কংক্রিট স্তর ভেদ করে শত্রুর গোপন ঘাঁটি ধ্বংস করতে পারে।
GBU-57।
তবে তার জন্য প্রয়োজন পড়ে উচ্চ প্রযুক্তির বোমারু বিমান, যা শত্রুর আকাশসীমায় ঢুকে ঝুঁকি নিয়ে অস্ত্রটি ফেলবে। ভারত এখন এই পদ্ধতিকে একেবারে অপ্রাসঙ্গিক করে তুলতে চাইছে। কোনো বিমান, কোনো পাইলট, কোনো ঝুঁকি, এর কিছুরই আর প্রয়োজন হবে না। DRDO একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। ভারতের লং রেঞ্জ AGNI 5 মিসাইলকে এমনভাবে রূপান্তর করা হচ্ছে যাতে সেটি নিজস্ব গতিপথে শত্রুর মাটির নিচের বাংকারে আঘাত হানতে সক্ষম হয়। এই পরিবর্তনের ফলে তৈরি হবে এমন এক বাংকার ধ্বংসকারী অস্ত্র যা শুধু ভারতের প্রতিরক্ষা কাঠামোকেই নয়, বিশ্ব পরিসরে সামরিক ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে।
তাহলে ভারতের এই অগ্নি 5 মিসাইলটাকে একটু মডিফাই করে বাঙ্কার ব্লাস্টার বোমায় পরিণত করতে চাচ্ছে।
আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে অগ্নি 5কে বদলে দেওয়া হচ্ছে এক গভীর পেনেট্রেশন ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্রে। কেন এই অস্ত্র হবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাংকার বিধ্বংসী ব্যবস্থা এবং কিভাবে এই পদক্ষেপ যুদ্ধের ভবিষ্যৎকে একেবারে নতুন দিকে নিয়ে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
একটা ক্ষেপণাস্ত্র আকাশের গর্ভ থেকে ছুটে আসছে, তার গতি ঘন্টায় 23,400 কিলোমিটার। তার গায়ে আগুন জ্বলছে, তার শরীরে ধেয়ে আসছে ভয়ঙ্কর তাপ, স্পর্শ মাত্রেই ধ্বংস। এ যেন এক মহাশক্তির আবির্ভাব। এই ক্ষেপণাস্ত্রের নাম AGNI 5। কিন্তু এবার এই AGNI 5 রূপ নিচ্ছে এক নতুন মৃত্যুদূতের, এক নতুন ভূমিকম্পের এবং এক বাংকার বিধ্বংসী অস্ত্রের, যা শুধু ভারত নয়, সমগ্র বিশ্বকে তাক লাগিয়ে দেবে। মার্কিন যুক্তরাষ্ট্রের GBU-57 bunker bluster বোমা বিশ্বের অন্যতম শক্তিশালী অস্ত্র হিসেবে পরিচিত। এই বোমা B-2 stealth bomber থেকে ফেলা হয় এবং 61 মিটার পর্যন্ত পুরু রেইনফোর্সড কংক্রিটের মধ্যে ঢুকে গিয়ে ফেলে যায় এই বোমা।
61 মিটার পর্যন্ত গভীরে পৌঁছতে পারে,
কিন্তু এই অস্ত্রটির নিজস্ব কিছু সীমাবদ্ধতা রয়েছে। প্রথমত, এটি একটি যুদ্ধ বিমান থেকে ফেলা হয়, যা শত্রু সীমান্তে ঢোকার সময় ধরা পড়ার সম্ভাবনা রাখে। দ্বিতীয়ত, এর গতি সীমিত। আর সবথেকে বড় কথা, এটি একটি পাইলট নির্ভর অস্ত্র। এবার ভারত সেই সীমাবদ্ধতাগুলো দূর করে নিয়ে আসছে এমন এক সমাধান যা সম্পূর্ণ স্বয়ংক্রিয়, যা কোনো পাইলটের প্রয়োজন ছাড়াই শত্রুর ঘাড়ে নেমে পড়তে সক্ষম। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO এখন AGNI 5 মিসাইলকে রূপান্তর করছে এক ভয়ঙ্কর বাংকার বিধ্বংসী রূপে। সাধারণত AGNI 5-এর রেঞ্জ 7000 কিলোমিটার, কিন্তু এই নতুন ভার্সনে তা কমিয়ে আনা হচ্ছে 2500 কিলোমিটারে। কারণ এর একটাই লক্ষ্য, ধ্বংস, এবং সঙ্গে থাকবে 7500 কেজি ওজনের এক দানবীয় ওয়ারহেড। এই ওয়ারহেড 100 মিটারের বেশি গভীরে মাটিতে প্রবেশ করতে পারবে, যার অর্থ শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে গভীর এবং সুরক্ষিত বাংকারও আর নিরাপদ থাকবে না।
7500 কিলোমিটার, 7500 কেজির বিস্ফোরক,
যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের GBU-57 মাত্র 70 মিটার পেনিট্রেট করে, ভারতীয় সংস্করণ তা অতিক্রম করবে অনায়াসে। এখানে সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এর কাইনেটিক এনার্জি। GBU-57 যখন আঘাত হানে, তার গতি হয় প্রায় 550 মিটার প্রতি সেকেন্ড। ফলস্বরূপ তার ইম্প্যাক্ট কাইনেটিক এনার্জি দাঁড়ায় প্রায় 2 গিগাজুল। কিন্তু ভারতীয় AGNI 5 যখন মাটি ছোঁবে, তখন তার গতি হবে প্রায় 6500 মিটার প্রতি সেকেন্ড এবং তার ফলে কাইনেটিক এনার্জি হবে 158 গিগাজুল, যা GBU-57-এর তুলনায় 79 গুণ বেশি।
79 গুণ বেশি।
এমন অভিঘাত এর আগে পৃথিবীতে কোনো অস্ত্র দিতে পারেনি। একবার ভাবুন, মাটির নিচে 100 মিটার গভীরে থাকা কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার, পারমাণবিক অস্ত্র সংরক্ষণের গোপন ঘাঁটি বা উচ্চ পর্যায়ের সামরিক কনফারেন্স রুম, এই সবই মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হবে, কারণ তারা সময় পাবে না বুঝে ওঠার। তবে এই সাফল্য শুধু ফিজিক্স দিয়ে হয় না, এর পেছনে লুকিয়ে রয়েছে এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং মার্ভেল।
একটি ক্ষেপণাস্ত্র যা স্পেস থেকে ফিরে আসে, 5000 থেকে 10,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করে এবং তারপরে 158 গিগাজুল শক্তি সহ্য করে ভূমিতে আঘাত হানে, তার বাইরের আবরণ কেমন শক্তিশালী হতে হবে ভাবা যায়? এমন অস্ত্র পৃথিবীর আর কোনো দেশ এখনও তৈরি করতে পারেনি। তাছাড়া এত শক্তি নিয়ে আঘাত করেও ওয়ারহেডকে নির্ধারিত স্থানে ফাটাতে হবে, তাই এর মধ্যে থাকবে একটি বিশেষ ডিলেইড ফিউজ, যা মাটির গভীরে গিয়ে বাংকার এলাকায় পৌঁছলে তবেই বিস্ফোরণ ঘটাবে।
ডিলেট ফিউজ
এমন ফিউজকে হাইপারসনিক গতি, উচ্চ তাপমাত্রা এবং ভয়ঙ্কর কম্পনের মধ্যেও নির্ভরযোগ্যভাবে কাজ করতে হবে। এটি প্রকৃত চ্যালেঞ্জ। শুধু তাই নয়, এই ক্ষেপণাস্ত্রকে টার্গেটে আঘাত করতে হবে মিলিমিটার নির্ভুলতায়। সিইপি অর্থাৎ সার্কুলার এরর প্রবাবল, যা যে কোনো অস্ত্রের টার্গেটে নিখুঁত হামলার ক্ষমতাকে বোঝায়। সিইপি নাম্বার যত কম হবে, সেই অস্ত্রের টার্গেটে আঘাত করার ক্ষমতা ততই নিখুঁত হবে। যেখানে GBU-57-এর সিইপি মাত্র 5 মিটার, সেখানে সাধারণ অগ্নি 5-এর সিইপি 100 মিটার।
100 মিটার।
কিন্তু এই বাংকার ব্লাস্টার সংস্করণকে 5 মিটার বা তারও কমের মধ্যে টার্গেট হিট করতে হবে, না হলে পুরো মিশন ব্যর্থ। কারণ একটি বাংকার একটি জায়গায় থাকে, 100 মিটার দূরে বিস্ফোরণ কোনো কাজের নয়। এই নির্ভুলতা অর্জনের জন্য ভারতের বিজ্ঞানীরা কাজ করছেন অত্যাধুনিক গাইডেন্স সিস্টেম, নতুন রি-এন্ট্রি পাথ ক্যালকুলেশন এবং এক্সট্রিম ট্র্যাজেক্টরি স্টেবিলাইজেশনের উপর।
এখনো ডেভেলপমেন্টেই প্রসেসিং এ আসে, ডেভেলপমেন্ট প্রসেসিং এ আছে এই বোমাটি ভারতের
প্রতিটি অনুস্তর প্রযুক্তিকে সাজিয়ে তোলা হচ্ছে যেন আঘাতটি হয় নিখুঁত, নির্ভুল এবং ধ্বংসাত্মক। এই অস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এয়ার ব্লাস্ট ফিচার, অর্থাৎ এটি শত্রুর বিমান ঘাঁটির উপর নির্দিষ্ট উচ্চতায় বিস্ফোরণ ঘটিয়ে চারপাশে হাই ভেলোসিটি শার্পনেল ছড়িয়ে দেবে, যাতে runway, radar, aircraft, missile unit all gone in a second. এই এক্সপ্লোশন হবে এমনভাবে ক্যালকুলেটেড যে একটি নির্দিষ্ট এলাকা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে মুহূর্তে।
সেই পাওয়ারফুল একটা ওয়েপন।
এখন প্রশ্ন উঠতেই পারে, বিশ্বের অন্য দেশগুলো এতদিন কেন এমন কিছু করল না? এর কারণ হচ্ছে এটা অসম্ভব ভাবা হতো। ব্যালিস্টিক মিসাইল দিয়ে এত নিখুঁত এবং গভীর আঘাত করা সম্ভব নয়, এই ছিল প্রচলিত ধারণা। কিন্তু ভারত সেই অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছে। এই অস্ত্র শুধু পাকিস্তান বা চীন নয়, পৃথিবীর যে কোনো দেশের বিরুদ্ধে ভারতের প্রতিরক্ষার দৃষ্টিভঙ্গিতে এক যুগান্তকারী বদল আনতে চলেছে। যখন শত্রুদের পারমাণবিক অস্ত্রের বাংকার কিংবা কমান্ড সেন্টার এক মিনিটেই ধ্বংস হয়ে যাবে, তখন ভারসাম্য বদলাবে সম্পূর্ণভাবে। এটা শুধু একটি অস্ত্র নয়, এটি ভারতের প্রতিরক্ষা বিজ্ঞানের এক মহাকাব্য। একদিকে প্রযুক্তি, অন্যদিকে পরিকল্পনা, এ দুয়ের সংমিশ্রণে গঠিত এই মহাক্ষেপণাস্ত্র এক নতুন যুদ্ধনীতির সূচনা করবে। এখানেই শেষ নয়, এই প্রকল্প সফল হলে ভবিষ্যতের মিসাইল ওয়ারফেয়ারের এক নতুন অধ্যায় শুরু হবে ভারতের হাত ধরেই। আর বিশ্বের চোখে ভারত শুধু একটি প্রতিরক্ষাতেই দক্ষ দেশ হয়ে উঠবে না, বরং হবে এক ইনোভেশনের পথপ্রদর্শক। আপনার মতামত আমাদের কমেন্টে জানান।
এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের AGNI 5 bunker bluster সংস্করণের রেঞ্জ কত কিলোমিটার নির্ধারণ করা হচ্ছে? এ 7000 kilometre, B 2500 kilometre, C 1000 kilometre.
B 2500 kilometre.
GBU-57 মার্কিন বাংকার ব্লাস্টার সর্বাধিক কত মিটার গভীরে প্রবেশ করতে পারে? এ 50 মিটার, বি 61 মিটার, সি 100 মিটার। ভারতের বাংকার ব্লাস্টার সংস্করণ AGNI 5-এর সম্ভাব্য কাইনেটিক এনার্জি কত গিগা?
আচ্ছা, এটা আমি স্কিপ করতেছি। সব তো দেখালো খুঁটিনাটি যা বিষয় আছে, যে কিভাবে কোন প্রসেসে ইন্ডিয়া তাদের নিজেদের বাংকার ব্লাস্টার বোমা তৈরি করছে। এটা মূলত বর্তমানে ওদের কাছে যে হাইপারসনিক মিসাইলটা আছে AGNI 5, এই মিসাইলটাকে মূলত মডিফাই করে বাংকার ব্লাস্টার বোমায় রূপান্তরিত করার চেষ্টা করতেছে। আর এইটা হবে আমেরিকার যে বাংকার ব্লাস্টার বোমাটা আছে ওর থেকে অনেক গুণ বেশি শক্তিশালী। তো চিন্তা করেন, এই বোমাটি যদি সাকসেসফুলি তৈরি করতে পারে ইন্ডিয়া, তাহলে ইন্ডিয়ার মিলিটারি পাওয়ার কোন জায়গায় গিয়ে পৌঁছাবে? মানে বলা যায় ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে ইন্ডিয়ার মিলিটারি পাওয়ার। হয়তোবা চীন পাকিস্তান তখন ইন্ডিয়ার এই বোমাটিকে প্রচন্ড ভয় পাবে, যেভাবে আমেরিকার বাংকার ব্লাস্টার বোমাটিকে ভয় পায় সবাই। ভারত মূলত সেই যোগ্যতায় অর্জন করতে চাচ্ছে। খুব সিক্রেটলি হয়তো এইটার কাজ চালাচ্ছেন ওনারা, হয়তোবা ভবিষ্যতে আমরা দেখতে পাবো সফল পরীক্ষা চালিয়েছেন ওনারা। আর যেভাবে এখানে পুঙ্খানুপুঙ্খভাবে এক্সপ্লেইন করেছে, আর প্রত্যেকটা ক্ষেত্রেই আমেরিকার কাছে যে বোমাটা আছে বর্তমানে, ওই বোমাটাকে সারিয়ে যাবে যদি ভারত সাকসেসফুলি এই বোমাটা প্রডিউস করতে পারে। তো ভিডিওটি দেখে খুব ভালো লাগলো। আর বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন থাকবে, কি মনে হয় আপনাদের, ভারত কি আসলেই আমেরিকাকে টক্কর দিয়ে বা আমেরিকার উপরে গিয়ে এই ধরনের পাওয়ারফুল বাংকার ব্লাস্টার বোমা তৈরি করতে পারবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।